Morning everyone, welcome to Anima Edu Classes. আজকে আমি আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর মেন আলোচনা হচ্ছে কোনি। ঠিক আছে, তোমরা সকলেই জানো যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের বাংলা টেক্সটের পাশাপাশি কোনি থেকে কোশ্চেন এসে থাকে। 10 নম্বরে কোশ্চেন আসে, মানে 5 নম্বরে দুটো আসে, তিনটে থাকে, হয়তো যে কোনো দুটো করতে হয়। তো আমি এখানে 10টা কোশ্চেন, সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে কোশ্চেন গুলো সেগুলো তোমাদের সামনে রেখেছি। দেখো, 10টা কোশ্চেনের মধ্যে যাওয়ার আগে আমি তোমাদের বলে রাখি যে আমি আগের ভিডিও একটা বানিয়েছি সাজেশনের, সেটা হচ্ছে ওই বাংলা অনুচ্ছেদ রচনা, যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট রচনা, সেগুলো কিন্তু তোমরা পরীক্ষার আগে ওগুলো দেখে যেতে পারো। তো ওই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন আর কমেন্টে দিয়ে রেখেছি, তো সেখান থেকে তোমরা দেখে নিও। তো চলো ফিরি মেন আলোচনাতে। তো দেখো, 10টা কোশ্চেনের মধ্যে আমাদের প্রথম কোশ্চেন যেটা রেখেছি সেটা হচ্ছে বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক। তো বিষ্ণুধর প্রথমে, তো বিষ্ণুধরের পরিচয় জানতে পারে, ঠিক আছে, তো এটা 1 মার্কসের বা 2 মার্কসের দিয়ে দিতে পারে। তার সাথে কি তার বিরক্তির কারণ কি ছিল সেটা, তো এখানে 3 বা 4 কিছু একটা তুলে দিতে পারে। তো এই কোশ্চেনটা কিন্তু দেখে যাবে। তার আগে একটা বলে রাখি যে বারুণী নিয়ে যে কোশ্চেনটা ছিল, বারুণী উৎসব, সেইটা কি নিয়ে উৎসব, সেখানে কি ঘটেছিল, কনিরা কি করেছিল, তো এই নিয়েও কিছু কোশ্চেন দিয়ে দিতে পারে। তো এই কোশ্চেনটা তোমরা দেখে যেতে পারো। তারপরে দেখো এবার 2 নম্বর কোশ্চেন, খাওয়ার আমার লোভ নেই, আমি ডায়েটিং করি। তো বক্তার ডায়েটিংটা কেমন ছিল সেই নিয়েও কিন্তু কোশ্চেন আসতে পারে। দেখো 2020, 24 দুটো সালে চলে এসেছে, তো এই কোশ্চেনটা কিন্তু দেখে যাবে, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট। দেখো অবশেষে, তারপর কোশ্চেন দেখো, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল, এটা কিন্তু আমি বলবো এখানে যতগুলো আছে না তার মধ্যে ধরতে পারো, আমি দুটো কোশ্চেন দেবো লাস্টে গিয়ে, তার মধ্যে এই একটা, ঠিক আছে। তো দেখো কোনির পারিবারিক জীবনযাত্রার পরিচয় দাও, তারপরে কোশ্চেন, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে দেখো লীলাবতীর চরিত্র আসতে পারে, ডাইরেক্ট দিতে পারে যে লীলাবতীর চরিত্র বিশ্লেষণ করো, অথবা এটা অন্যভাবে দিয়ে দিতে পারে, সেটা হচ্ছে স্বামীর যোগ্য সহধর্মিণী হিসেবে লীলাবতীর চরিত্র বিশ্লেষণ করো। এটা অলরেডি 2017 সালে এসছে, তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো চরিত্র থেকে কোশ্চেন এলে মোটামুটি তিনটে চরিত্র সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কি কি, সেটা হচ্ছে একটা এই লীলাবতী, একটা ক্ষিতীশ সিংহ, আর একটা হচ্ছে কোনি। তো এই তিনটে চরিত্র নিয়ে কিন্তু তোমরা দেখে যেতে পারো, তো সেখান থেকেও কোশ্চেন আসতে পারে। তবে আমি বলবো এই কোশ্চেন গুলো ওর থেকেও বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার মধ্যে লীলাবতীর চরিত্র আরো ইম্পর্টেন্ট। তো দেখো কোনির, তারপরে কোশ্চেন দেখো ক্ষিতীশ সিংহ নিয়ে, কোনির জীবনে ক্ষিতীশ সিংহের ভূমিকা বা অবদান কতখানি ছিল সে বিষয়ে লেখো, সেই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা আমি রেখেছি টপ 10 এর মধ্যে। তারপর দেখো 7 নাম্বার, কিন্তু আটকাবার যে অনেক পন্থা আছে ক্ষিতীশ তা ভেবে দেখেনি। কোনিকে রাজ্য প্রতিযোগিতায় কিভাবে আটকানো হয়েছে, কোনির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হয়েছিল, তোমরা যারা পড়েছো তারা জানো, তো সেই বিষয়ে কিন্তু কোশ্চেন দিয়ে দিতে পারে।
তারপরে দেখো 8 নম্বর কোশ্চেন, এটা বুকের মধ্যে পুষে রাখো। কি পুষে রাখার কথা বলা হয়েছে? এটা 1 বা 2 নম্বরে দিয়ে দিতে পারে, তার সঙ্গে একটা কোশ্চেন দেবে যে কি কারণে এই পুষে রাখা, তো এটাও 3 বা 4 নম্বরে দিয়ে দিতে পারে। তো দেখো 2019 সালে এসছে এটা কিন্তু। দেখো লাইন যদি লাইন থেকে কোশ্চেন তুলে দেয়, তো কিছু কিছু লাইন যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো একদম কি বলবো সুন্দর লাইন, যেগুলোতে কোশ্চেন দেওয়ার চান্স বেশি, সেই কোশ্চেনের জন্য আমি লাইনগুলো একদম তুলে দিয়েছি। তো দেখো তারপরে কোশ্চেন কি, আরেকটা লাইন থেকে কোশ্চেন, জোর চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকাই পড়ে এসেছো আমার কাছে, কোনির এমন অভিমানের কারণে। ঠিক আছে, 2017 সালে এসেছে, এটাও তোমরা দেখে যাবে। এইবার তোমাদেরকে বলেছিলাম আগেই যে এই যে অবশেষে কোনি কিভাবে সাঁতার দলে জায়গা পেলো, এই কোশ্চেনটা আরেকটা বলেছিলাম, বলবো বলেছিলাম, সেটা হচ্ছে এই ফাইট কোনি ফাইট। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে ওঠার যে মানে ঘটনা, সেটা কোনিকে কতটা ফাইট করতে হয়েছিল সেই সম্পর্কে আলোচনা। তো এইটা তিনটে স্টার নিয়ে নাও, এই দুটো কিন্তু অবশ্যই দেখে যাবে, বাকি সবই দেখতে হবে, যেহেতু 10 5 নম্বরের দুটো, তো এইগুলো দেখে যাবে, তার কোনটা দেখে যাবে। আর যারা ভালো স্টুডেন্ট, যারা খুঁটিয়ে খুঁটিয়ে বইটা পড়েছো, তাদের ক্ষেত্রে আশা করি কোনো কোশ্চেন আটকাবে না। যারা একটু ভয় পাচ্ছিলে যে কোনি থেকে কি করবো না করবো, তো তাদের ক্ষেত্রে বলে রাখি এই 10টা কোশ্চেন তোমরা দেখে যাও, নিশ্চিন্তে থাকতে পারো এই 10টা, কারণ এই 10টা প্রত্যেকটা অংশ থেকে কিছু না কিছু কোশ্চেন করা হয়েছে। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, আশা করি তোমাদের Suggestion আগামী পরীক্ষাতে কাজে লাগুক, ঠিক আছে। তো thank you, আজকে এই পর্যন্তই ছিল আলোচনা। যারা ভিডিও দেখলে যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, আর তোমাদের কমেন্টে যদি তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা সেই কোশ্চেন কমেন্টে জানাও, আমি তার উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, চলো আজকে থাকলো এই পর্যন্ত ভিডিও, thank you.